গুড নুন বন্ধুরা, এখন বাজে হচ্ছে 12টা ওই যে 15। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকে আপনাদের সঙ্গে একটা দারুণ রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে হায়দ্রাবাদি দম বিরিয়ানি। ফার্স্ট টাইম করছি, তো কেমনভাবে করতে হয় আপনাদের সাথে পুরোটা শেয়ার করব, আপনারা আমার সাথে থাকবেন। আর আরেকটা হচ্ছে এই যে কুকু ম্যাডাম এখন ওর পাপার ফোন দেখছে। ওর ওই যে গায়ে যে ইয়েগুলো হয়েছিল, হ্যান্ড ফুট মাউথ যে ডিজিজটা হয়েছিল, ওটা এখন ওর ঠিক হয়ে গেছে, অনেকটা ঠিক, মানে অনেক না, পুরোটাই ঠিক হয়ে গেছে। তো এখন ও সুস্থ আছে। আর একটু ঠান্ডা লেগে গেছে, তার জন্য একটু কাশি টাশি হয়েছে, তা ডাক্তার দেখিয়েছি, তো ওষুধ খেয়েছে, এখন ঠিক আছে। তো চলুন আপনাদের সাথে রেসিপিটা কিভাবে করতে হয় সেটা শেয়ার করি।
আমি এখানে আগে থেকেই সমস্ত মানে কাটিং চপিংগুলো করে রেখে দিয়েছি। আর এই যে হাজব্যান্ড মাটন নিয়ে এসছে, আর এদিকে মাছও নিয়ে এসছে, মাছটা আমি ম্যারিনেট করে রেখেছি। আর হাজব্যান্ড যখন বাজার গেছিলো তখন এই আদা রসুন এইগুলো সমস্ত কেটে রেখেছি, পেঁয়াজ বেরেস্তা যেটা বানায় সেটা আমি ভেজে রেখে দিয়েছি। আর এই রেসিপিতে পুদিনা ধনে পাতা দেওয়া হয়, তো ধনে পাতার পুদিনা আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো এখন এই যে আদা রসুনটা আমি পেস্ট করছি। তো এখন প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করছি। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন টক দই, তারপরে দেবো হচ্ছে এই যে আদা রসুন আর লঙ্কাটা যে বাটা করেছি তো সেইটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, সবই 1 চামচ করে আমি দিয়েছি। আর দিচ্ছি হচ্ছে সানরাইজের চিকেন মশলা আর একটু বিরিয়ানি মশলা। আর দেবো হচ্ছে পাতিলেবুর রস। এটা ম্যারিনেটের সময় অবশ্যই দিতে হয়, চিকেন হোক বা মাটন, তাতে ভালো মানে মজে মাংসটা। তো এখানে আমি পাতিলেবুর রস দিচ্ছি পুরো একটা গোটা। আর দেবো কেটে রাখা ধনে পাতা আর হচ্ছে পুদিনা পাতা কুচি। আর মানে সবটা দেবো না, কিছুটা দেবো আর কিছুটা রেখে দেবো, বিরিয়ানিটা যখন বসাবো হাঁড়িতে তখন দেবো। আর এবার হচ্ছে আমি দিচ্ছি এই যে বেরেস্তা, আমি আগেই করে রেখে দিয়েছিলাম পেঁয়াজ ভেজে, তো সেইটা দিলাম।
আর একটু দেবো লবণ, আর একটু দেবো চিনি, কারণ যেহেতু এটা তো আমি রান্না করে দিচ্ছি না, ওর জন্য চিনিটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর ম্যারিনেট করে মোটামুটি 1 ঘন্টা মতন তো রাখতেই হবে, যাতে ভালো মশলাগুলো ঢুকে যায় মাংসের মধ্যে। ম্যারিনেট করার পরে আমি ঘরে চলে এসেছি, কারণ বিছানা এখনও গোছানো হয়নি, তো এখন বিছানাটা গুছিয়ে নেব। আর আমি তো ডেলি ফার্নিচারও মুছি, এটা তো আপনারা জানেনই, কারণ ফার্নিচার না মুছলে ওই যে সেই ধুলোর ব্যাপারটা থেকে যায়। তো এখন ফার্নিচারগুলো একে একে মুছে নেব। তো বিছানা ঝাড়ার পরে ফার্স্টে এই সাইডে যে একটা আমি টেবিল মতন, টেবিল তো না, এটাকে র্যাক টাইপেরই কিছু একটা বলে, তো এইটা কিনেছিলাম মানে বেডের সাইডে। তো এইটাকে আমি বিছানা ঝাড়ার সাথে সাথে এটাকে আমি ক্লিন করে নিই, কারণ বালিশ পাতার পরে না এটা ক্লিন করলে ওই সাইডে একটা ডগের যে পুতুলটা সফট টয়েসটা থাকে ওটা যেন ভালো করে ঝাড়া যায় না, ওই জন্য বিছানা ঝাড়ার পরেই আমি ওইটাকে ঝেড়ে নিই। তো হাজব্যান্ড গেছিলো একটু মানে আড্ডা দিতে, তো এখন বাড়ি এসছে, এসে এই যে কুকুর সাথে কি বক বক করছে, আর আমি আমার মতন কাজ করে যাচ্ছি, কারণ এখনও রান্না বাকি আছে, তার জন্য ঝটপট করে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি বিছানা গোছানোর পরেই। ঘরের কাজগুলো কমপ্লিট করে এখন রান্নাঘরে আবার চলে এসেছি, এবার রান্নাটা করে নেব বিরিয়ানিটা। তো এই বিরিয়ানিটা না খুব একটা কঠিন না, খুব সহজ, ইজি প্রসেস, আর তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই জন্যই আমি করছি। আর আমি এই রেসিপিটা অ্যাকচুয়ালি ইউটিউব চ্যানেল থেকে দেখেই মানে শিখেছি, মানে শেখার চেষ্টা চলছে, এটা ফার্স্ট টাইম তো। তো চলুন আপনারাও দেখুন কেমনভাবে করতে হয় দম বিরিয়ানিটা। তো আশা করি যারা জানেন তো খুব ভালো, আর যারা জানেন না তারাও শিখে নিন আমার মতনই। তো আমি ইউটিউব থেকেই শিখেছি এই বিরিয়ানি করাটা, তো সেটাই করছি। তো প্রথমে এখানে আমি চালটা ধুয়ে চালটা চাপিয়ে দিলাম, মানে ভাত হওয়ার জন্য। ভাত মানে ওই রকম ভাত না, মানে ওই 20%-এর মতন একটু চালটা ফুটে উঠবে ব্যাস। দেন তারপরে আমরা ওই মাংসের উপরেই সমস্তটা দিয়ে দেবো চালটা।
তো চালে জলটা কম হয়ে গেছিলো, তাই আর একটু জল দিয়ে আমি এখানে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম, মানে ওই লবঙ্গ, এলাচ, দারচিনি, আর হচ্ছে এখানে একটু স্বাদ অনুসারে লবণটা দিলাম, কারণ লবণটা একটু দিতেই হয়। আর একটা তেজপাতাও দিয়েছি গোটা। তো চালটা যতক্ষণ ফুটছে, মানে ওই একবার ফুটে উঠবে, ততক্ষণ আমি এখানে বিরিয়ানির প্রিপারেশনটা করে নিই পুরোপুরি।
আর এই যে পুকুসোনা বারবার রান্নাঘরে আসছে আর বলছে বিরিয়ানি হলো, মানে এখন কথায় কথায় শুধু বলবে কি বিরিয়ানি খাবো, মোমো খাবো, চাউমিন খাবো, মানে এগুলো খেতে ম্যাডাম খুব পছন্দ করে, কিন্তু দেওয়া হয় না ওকে এরকমভাবে কোনো কিছুই। ওই আমরা খেলে তার থেকে হয়তো একটুখানি দিলাম, না আলাদা করে ওকে এইগুলো দিই না, কারণ এখনও ওর বয়স হয়নি এগুলো খাওয়ার। তো এখন ম্যাডাম ওর পাপার সাথে খেলা করছে আর আমি এদিকে মানে বিরিয়ানিটা রেডি করছি। তো এই যে ডেচকিতে আমি প্রথমে ঘিটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছি মাংসটা, তো সেইটা এবার আমি দিয়ে দেব। এটা একদমই তলায় থাকবে, কারণ যেহেতু রান্না করা না, ওর জন্য একদম তলায় থাকবে, যাতে স্টিমে সুন্দর করে হয়ে যায়। তো এরকমভাবে আমি দিয়ে দিচ্ছি। আর একটুখানি ছড়িয়ে দেবো সুন্দর করে, যাতে কোনোটা কারোর সাথে গায়ে গায়ে না লেগে যায়। আর এইদিকে চালটাও একবার ফুটে উঠেছে। এবার আমি মানে জল থেকে ছেঁকে ছেঁকে এই চিকেনের উপরে সমস্ত চালটা দিয়ে দেবো। আর তেজপাতাটা আমি ফেলে দিলাম, আর তেজপাতা কোনো কাজের না, আমি তেজপাতাটা ফেলে দিলাম। তো এইভাবে সমস্ত ভাতগুলো দিয়ে দেবো চিকেনের উপর। দেখুন একবারই ফুটিয়েছি, তাতেই মোটামুটি একটু চালটা একটু হালকা ফুলেছে, সেরকম ফোলেনি, হালকা ফুলেছে। আর এইভাবেই ছড়িয়ে দিতে হবে ডেচকির মধ্যে। আর হায়দ্রাবাদি দম বিরিয়ানিতে আলু দেয় না, কিন্তু যেহেতু আমরা তো বাঙালি, কলকাতার বিরিয়ানি খেয়ে অভ্যস্ত, তা আলু না দিলে তো মানে মন পোষাবেই না। তাই আমি 4 পিস আলু ভেজে রেখেছিলাম হালকা করে, তো সেটাই এখন এই চালের উপরে দিয়ে দিলাম। তারপরে আবার এই যে চালটা দিয়ে দেবো ওর উপর দিয়েও। এবার আমরা সুন্দর করে উপর দিয়ে গার্নিশিং করে দেবো। তো প্রথমে এই যে বেরেস্তা দিয়ে সুন্দর করে গার্নিশিং করছি। তারপরে দেবো এই যে পেঁয়াজ ভেজেছিলাম, যে বেরেস্তাটা ভেজেছি তার যে তেলটা রয়েছে সেই তেলটা দিয়ে দেবো। আর কারণ মাংস ম্যারিনেশন করছিলাম যখন, তখন তো তেল দেইনি, তাই এখন তেলটা একটু দিয়ে দেবো বেশি করে। এবার তার উপর দিয়ে দিয়ে দেবো এই যে পুদিনা আর ধনে পাতা যে কেটে রেখে দিয়েছিলাম, বাকি মানে যেটুক ছিল, তো সেইটা এবার এর উপর দিয়ে এই যে সুন্দর করে ছড়িয়ে দেবো। আর একটু বিরিয়ানি মশলা, আর একটু লবণ। এরপর এর ভেতরে দিয়ে দেবো সেই দুধের মধ্যে মেশানো কেওড়ার জল, তারপরে গোলাপ জল, এগুলো আমি দুধের মধ্যে মিশিয়ে রেখেছিলাম, তো সেইটা এবার একটু একটু করে এই যে দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার এই যে আটা দিয়ে ভালো করে সিল করে দিচ্ছি মুখটা। এবার এই যে আটা দিয়ে দিয়েছি, এবার আমি থালা দিয়ে ভালো করে চেপে মুখটাকে সিল করে দেবো, যাতে একটু হাওয়া না বেরিয়ে যায় ভেতরে, মানে যে বাষ্পটা হবে সেটা যেন না বেরিয়ে যায়, এই জন্য ভালো করে চেপে আটা দিয়ে একদম ভালো করে সিল করে দিচ্ছি ঢাকনাটাকে।
এখন এই যে গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিলাম। তো প্রথমে হচ্ছে 10 মিনিট মতন হচ্ছে এটাকে মানে হাই ফ্লেমে আমি স্টিম দেব। তারপরে লো ফ্লেমে মোটামুটি ওই আধা ঘন্টা মতন, মানে যখন বসাচ্ছ সেই অনুযায়ী আধা ঘন্টা মতন লো ফ্লেমে স্টিম দিতে হবে। আর এই দেখো আকাশে কি মেঘ করেছে, এখন বৃষ্টিও ছমছম করে এক দু ফোঁটা পড়ছে। আর এইদিকে পুকু সোনার পাপার সঙ্গে বৃষ্টি দেখছে, আর হাতে একটা ফুল নিয়েছে। তো যতক্ষণ বিরিয়ানিটা রেডি হচ্ছে আমি পুকুকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে যে এখন ওকে জামা পরিয়ে দিচ্ছি, চুল টুল আঁচড়ে দেবো, তারপরে ওকে খাইয়ে দেবো প্রথমে। আর ও আজকে একটু বিরিয়ানিই খাবে। আর ওই উপরে সাদা সাদা ভাত মতন থাকে তো বিরিয়ানিতে, ওইগুলোই আমি ওকে দিই, কারণ কোনো ওই মানে মশলা জাতীয় টাইপের ভাতগুলো দেই না। তো এই যে ম্যাডামকে এখন রেডি করছি, স্নান হয়ে গেছে।
পুকুসোনার নান হয়ে গেছে, কেমন? হাততালি দিয়ে দাও। তুমি এখন কি খাবে? বিরিয়ানি। কে বানিয়েছে? পাপা। ওই বানালাম আমি। কে বানিয়েছে? মা। পাপা জানি প্রতিবার পাপাই বিরিয়ানি বানায়, আজকে ফার্স্ট টাইম আমি বানালাম।
তো এই যে বিরিয়ানি রেডি হয়ে গেছে, এখন পুকুকে দিয়ে দেবো। আর দেখুন কি সুন্দর লাগছে। তো এই যে সাদা সাদা যে ভাতগুলো, এগুলো আমি পুকুকে দেব। আর এই দেখুন কি সুন্দর কালারও এসছে, কোনো আমি কিন্তু ফুড কালার ইউজ করিনি। আর এই যে আলুটাও সুন্দর গলে গেছে। তো ফুড কালার ইউজ না করেও দেখুন কি সুন্দর কালার এসছে। আর এটা হচ্ছে মেটে, পুকুকে মেটে খাওয়াই। তো এখন পুকুর খাবারটা রেডি করব। পুকুকে খাওয়ানোর পরে আমি স্নান করে নিয়েছি, তারপর হাজব্যান্ডও স্নান করে নিয়েছে। করে নিয়ে এই যে এখন আমরা খেতে বসেছি। এইদিকে রায়তা আর হচ্ছে শসা হচ্ছে স্যালাড হিসাবে, তো এখন খেয়ে নেব। এই ভিডিও ক্লিপটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও ক্লিপ। তো দেখুন কি হারে বৃষ্টি হয়েছে, আর মানে জল জমে গেছে পুরো উঠোনে, এখনও বৃষ্টি পড়ছে। এই যে ভালোই বৃষ্টি হয়েছে, মানে সাদা হয়ে মুষলধারে বৃষ্টি নেমেছিল। তো সামনেই তো বিশ্বকর্মা পুজো, আর তখন হচ্ছে আমাদের ওই অরান্ধন থাকে, রান্নার ব্যাপার থাকে। তো ঘর তো সমস্ত ঝুলঝাড় মানে ঝাড়পোছ হয়ে গেছে, শুধু বাকি রয়েছে রান্নাঘরটা। তো আজকে সেই রান্নাঘরটাই পরিষ্কার করব। আর আমাদের মানে এই ভিডিওটা অ্যাকচুয়ালি হচ্ছে দুপুরের ভিডিও, আমাদের লাঞ্চ হয়ে গেছে, তারপরে আমি এখন রান্নাঘর পরিষ্কার করব। আর পুকু ঘুমাচ্ছে, তো আমাদের সব খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এখন আমি এইসব কাজ করতে এখন নেমেছি। আর রান্নাঘরে বেশি এবার ঝুল হয়নি, কারণ বেশি দিন হয়নি আমি রান্নাঘর ঝেড়েছিলাম, ওই যতটা সম্ভব গেল মাসেই আমি ঝেড়েছিলাম একটু রান্নাঘরটা, তো ওই জন্য কমই ঝুল হয়েছে। আর আমি মাঝে মাঝেই তো মানে ঘরও ঝাড়ি, এদিকে রান্নাঘরও ঝাড়ি, মানে এগুলো আমার কম্পালসারি, মানে মাসে একবার হলেও আমি এগুলো করে নিই, তাহলে কি বেশি ঝুল হবে না। আর বারান্দাও ওই একই মানে কাজ করি, আমি ঝুলগুলো ঝেড়ে নিই, তাহলে কি মানে চাপ হবে না, মানে অল্প ঝুল হবে, অল্প কাজ, বেশি টাইমও লাগবে না। তো এখন ঝটাপট কাজগুলো করি, কারণ বেলা হয়ে আসছে, স্নানও তো করতে হবে। আর আজকে স্নান গ্যারান্টি বিকালবেলাই হবে, কারণ রান্নাঘরে তো একটু টাইম লাগেই, যতই পরিষ্কার থাক তাও একটু টাইম লাগে, কারণ এত তেল কাজটা হয়, তো ওই জন্য টাইম তো একটু লাগেই। আর যেই দিকটা রান্না করি সেই দিকটাই বেশি তেল কাজটা হয়, কারণ এক্সস্ট ফ্যানে পুরো ঝাঁঝটা তুলে নেয়, মানে তেলের যে ঝাঁঝটা, তো ওই জন্য ওই দিকটা খুবই তেল কাজটা হয়। তো হাজব্যান্ড বলেছে টাইলস তো হাফ লাগিয়েছে, বলছে একদম সিলিং অবধি টাইলস করে দেবে, কারণ তাহলে আর এতটা তেল কাজটা হলে মানে এই যে কি বিচ্ছিরি মানে দেখতে লাগছে দেওয়ালটা, যেহেতু ওইখানটা তেল কাজটায় পুরো কালো হয়ে গেছে এক্সস্ট ফ্যানের ওই জায়গাটা, তো পুরো মানে সিলিং অবধি যদি থাকে এই টাইলসগুলো, তাহলে কি আমি টাইলসগুলো সুন্দর করে পরিষ্কার করতে পারবো, অত চাপ হবে না, আর এরকম দাগও থাকবে না। দেখতেও দূর থেকে খুবই বাজে লাগে, মানে একটা দিক ভালোই পরিষ্কার থাকে, কিন্তু যেই দিকটা রান্না করি সেই দিকটা খুবই মানে বাজে অবস্থা হয়ে যায়, কারণ সব তেল কাজটা তোলা যায় না, তো ওর জন্য খুবই বাজে অবস্থা হয়। তো এখন এই যে জানলাটাও ভালো করে পরিষ্কার করছি, ওগুলোও একটু একটু তেল কাজটা হয়ে যায়। তো এইদিকে টাইলসটাও মোছা হয়ে গেছে, এবার জায়গার জিনিস জায়গায় আবার সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। আর এই ফুলের যে তোড়াগুলো রয়েছে, মানে ফুলদানির যে ফুলগুলো, তো এইগুলো আর আমি এবার আর ধোবো না, কারণ এগুলো পুরো নতুন, পুরো নতুনই, ওর জন্য আর ধোবো না। জাস্ট এগুলো রোজই আমি একটু করে ঝেড়ে নিই, তার জন্য অতটা নোংরাও পড়েনি।
আর এই তেল রাখার র্যাকটাও ভালো করে মুছবো, কারণ তেল একটু হলেও চুইয়ে চুইয়ে র্যাকের মধ্যে পড়ে। তো এর ভেতর আমি একটা করে প্লাস্টিক পেতে দিয়ে যাও, তো এই প্লাস্টিকটা নষ্ট হয়ে গেছে, ওটা ফেলে দিচ্ছি, ওই জায়গায় আবার নতুন একটা প্লাস্টিক পাতবো। আর শুধু তেলের জায়গাতেই নয়, এরকম সসের বোতল, কেওড়ার জল, গোলাপ জল এগুলো যেখানে রাখি, তবে ঘি সেই জায়গাতেও আমি নিচে একটা করে প্লাস্টিক এরকম পেতে দিই নতুন করে, কারণ প্লাস্টিকগুলোতেই তাহলে পড়বে, র্যাকটা নষ্ট হবে না। তো এইভাবে আমি সুন্দর করে অর্গানাইজ করে রাখি। আর নিচে যে সেলফগুলো রয়েছে ওগুলোও আমি পরিষ্কার করেছি কদিন আগে, তাও আর একবার পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আমি রোজই না স্নান করতে যাওয়ার আগে একটু একটু করে ঝেড়ে নিই, তাহলে কি বেশি ধুলো জমে না। ওই জন্য আমার রান্নাঘর এবার ঝাড়তে বেশি টাইমও লাগেনি। তো এখন এই মশলাপাতির র্যাকটাকে পরিষ্কার করছি। আর এগুলো মানে আমি রোজই বলছি তো, স্নান করতে যাওয়ার আগে রোজই আমি একটু একটু করে ঝেড়ে দিই, তাহলে কি এই যে বেশি ধুলো জমেনি, ওই জন্য অল্পতেই আমার হয়ে যাচ্ছে। আর কৌটোকাঠিগুলো আমি মাঝে মাঝে এখন সপ্তাহে একটু করে জল ন্যাকড়া দিয়ে মুছে দিই উপরটা, তাহলে কি মানে একবারে অনেক চাপ থাকে না, তো অনেক চাপটা আমার কমে যায়। নাহলে গেল বছরও রান্নাঘর যেতে অনেক টাইম লেগেছিলো, ওই জন্য তারপর থেকে আমি ডিসিশান নিয়েছি আমি রোজই অল্প অল্প করে করবো। আর রোজই একটুখানি রান্না করতে করতে হোক বা স্নান করতে যাওয়ার আগে হোক আমি একটু করে পরিষ্কার করে নেবো, তাহলে আর এত চাপ হবে না। তো এই যে এখন পরিষ্কারগুলো করছি। আর এই একটা পরিষ্কার হয়ে গেলে ব্যাস, আর কোনো রান্নাঘরের কাজ নেই। শুধু মেঝেটা ওই ঘর মুছবে যখন, তখন রান্নাঘরের মেঝেটা একবারে মুছে নিয়ে স্নান করে নেব। ফাইনালি আমার রান্নাঘর ঝাড়পোছ হয়ে গেছে। আর ওই কর্নারের একটা খুলে গেছে ক্লিপটা, তো আমি অর্ডার দিয়ে দেবো ক্লিপ শেষ হয়ে গেছে, তো ওটা অর্ডার দিয়ে দেবো, আবার লাগিয়ে দেবো। আর এক্সজস্ট ফ্যানের ওই দেওয়ালটাও আমি ঘষেছি, তাই একটু পরিষ্কার হয়েছে। তো ফাইনালি আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিও আমি এখানেই এন্ড হচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।